আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, ওপ্পো নিয়ে এসেছে তাদের latest 5G smartphone Oppo A5 Pro 5G smartphone. এই স্মার্টফোনটি চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, যথাক্রমে কালার হলো ব্ল্যাক, পার্পল, রেড এবং হোয়াইট। এইটা হলো কালারের মেন ধরন, একটু 19-20 এদিকে থাকতে পারে। এবং OPPO A5 Pro 5G স্মার্টফোনটি প্রোটেকশন হিসেবে থাকতে পারে IP68 rating এর ডাস্ট এবং স্প্ল্যাশ রেসিস্ট্যান্ট প্রোটেকশন। ডিসপ্লে হিসেবে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চির FHD+ AMOLED display, যার রেজুলেশন হলো 2412 বাই 1080 পিক্সেল। ডিসপ্লেটি 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করবে এবং ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো 1200 নিট পিক ব্রাইটনেস। প্রসেসর হিসেবে এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 5G processor এবং এই প্রসেসরে জিপিইউ হিসেবে থাকছে মালি G615 GPU, যার দুইটি মাইক্রোকোর আছে। ফোনটিতে সর্বোচ্চ 12 জিবি র্যাম ব্যবহার করবে এবং স্টোরেজ থাকবে সর্বোচ্চ 512 জিবি পর্যন্ত এবং র্যামের ধরন হলো LPDDR4X RAM এবং স্টোরেজের ধরন হলো UFS 3.1। এবং ব্যাটারি হিসেবে থাকবে এটাতে সুপার ম্যাসিভ ব্যাটারি, 6000 mAh এর নন রিমুভাল ব্যাটারি, সর্বোচ্চ 80 ওয়াট ফাস্ট চার্জার। ক্যামেরা হিসেবে এই ফোনটির ব্যাক সাইডে থাকবে, মানে রেয়ারে থাকবে 50 megapixel plus 2 megapixel plus LED flash এবং সেলফি ক্যামেরা হিসেবে থাকবে সর্বোচ্চ 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এবং কানেক্টিভিটি হিসেবে ফোনটিতে থাকবে 2G, 3G, 4G এবং 5G এবং Bluetooth 5.1, dual band WiFi, WiFi 5 support করে এই ফোনটিতে। আরও থাকছে GPS, NFC। Security হিসাবে এই ফোনটিতে থাকছে অপারেটিং সিস্টেম হিসাবে এই ফোনটিতে থাকবে অ্যান্ড্রয়েড 15 এবং ওপ্পোর নিজস্ব কালার OS 15-এর উপরে ভিত্তি করে। পরবর্তীতে আপনি অ্যান্ড্রয়েড 16-এ আপডেট দিতে পারবেন। সিকিউরিটি হিসেবে থাকছে fingerprint, face lock, pattern lock, password lock ইত্যাদি। তো যারা ওপ্পোর ফ্যান আছেন তারা কমেন্টে আপনাদের মতামত শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।